কি শাক তুলতেছে এই জায়গা? পাঁচমিশালি শাক। এই শাকের নাম আছে তো?
কাঁচা লইতে বেল লইতে
এটি ঢাকাতে বলে খুদিরা শাক, তারপর কাঁটা শাক।
খুদরে শাক।
রাস্তা পানি দেই।
এগুলো কি একটা একটা করে পাতা তুলতে হয়?
হ্যাঁ,
ইদা ইয়া ওষুধ দিছি আমি, এটা আমি ওষুধ দিছি, মুখ দিছি এটা।
এ অভাব নেই, অনেক শাক।
কি রে দেখো
এই শাক তুলতে অনেক সময় লাগে। আচ্ছা মা, এই বাড়ি কত বছর পুরানের?
অনেক বছর
ষাট সত্তর বছর হইব?
দাদা আছে, পোকা আছে।
এই বাড়িতে বলে ভূত আছে সত্যি? কোনোদিন দেখো নাই?
না
সবাই দিক এই বাড়িতে ভূত আছে, ভূতের বাড়ি। আসলে কি মনে হয় বাড়িতে ভূত আছে?
কি বাড়িতে
আছে মাছ আছে, বাড়ি মাল করে জিনিস খায় না,
কি বাড়িতে
বাড়ি করে খায় না,
বাড়ি পাহারা দেওয়ার জন্য থাকে, জিন থাকে,
কি বাড়িতে
ভূত বলতে কোনো শব্দ নেই, তাই না তাহিদ?
হ্যাঁ, কি বাড়িতে এই ভাঙ্গা বাড়িতে
সাপ আছে
সাপ আছে? সাপ দেখছো?
তাই জন্য একবার সাপ আছে বড় করে।
আমার দিলে দাও,
নদীর পাড়ে শাক শাক বলে, সরি সাপ, সাপ তো থাকবে।
আমার বলো তুমি দিলাই দাও না, ওই দাও দিলাই
বিড়াল,
দিলাম
বিড়ালটাকে রাত্রে দেখলে ভয় লাগে, কালো।
তারা দিলাই ভয় পাই।
সবাই এখান থেকে শাক তুলে,
হ্যাঁ, আমরা শাস্তি না
আমরা তুলি না।
না
আমার এই শাকটা খুব ভালো লাগে, ঘুইটে রান্না করে তোমার নানু, বেশি করে মরিচ দিয়া, কাঁচা মরিচ দিয়া।
হ্যাঁ, আমি খাই না।
এটা ফরিদপুরের দিকে ঘুটা শাক বলে, তাই না মা?
হ্যাঁ,
তো আপনার এই শাক খান কি না কমেন্ট করে জানাবেন। কি সুন্দর একটা একটা করে শাক তোলা, এগুলা ঢাকাতেও বিক্রি করে। তো আপনারা থাকেন পাশে, রান্নার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব।
না না, হাসা আয়া বসে আমি তো হাসাই দাঁড়াই না।
আর মা অনেক সুন্দর করে রান্না করে এই শাকটা, খুবই ভালো লাগে গ্রামীণ পদ্ধতিতে রান্না, মাটির চুলায় রান্না করব।
নানু তো হাসায়া বসে শাক তুলতে।
শাক তুলতে হাঁস এসে পড়ছে, এই যে আমাদের হাঁস।
তোমরা
হুম, কেন তুমি চিনো না আমাদের রাজাহাঁস?
এই দিকটা ওইটা আন্ডা হাঁস, ওইটা আন্ডা হাঁস,
হ্যাঁ,
আন্ডা মুরগি।
এই শাকগুলো তুলতে অনেক দেরি হয়।
হ্যাঁ।
রাজহাঁস পরে যাইবো, রাজহাঁসের খিদা বেশি পেটে, খায়নি। যাও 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 যাও, তোমরা যাও। কোন দিক যা?
আর বসে আছে।
যাও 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 যাও। হাঁস যায় না কে, পেট ভরে নাই?
ওই
তোমরা। আচ্ছা, রাজহাঁস পরে যাও। এই তো এই শাকের সাথে কচু শাক দিছে, এর সাথে মিষ্টি কুমড়া শাক দেওয়া যায়, চাল কুমড়া শাক দেওয়া যায়, ওগুলো এখন নাই। তো এই শাকটা আমার অনেক পছন্দের শাক, তাই মারে বলতেছিলাম যে গরুর মাংস খেতে খেতে আর ভালো লাগে না, একটু শাক রান্না করো। তাই একটু শাক রান্না করবে, এগুলো মিশে অল্প একটু হয়ে যাবে। এই শাকের সাথে মা বেশি কি কি দিতে হয়?
হুম, লাগে বেশি গেছে আগে।
রসুন আর পেঁয়াজ।
হুম,
রসুনটা বেশি দিলে গলা ধরবো না, কচু শাক ধরেছে না।
গলা ধরবো না তখন।
আর এই কচু শাকগুলো এমনি গলায় ধরে না। আমার মা শাক বসিয়ে দিয়েছে, এখন রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল। তো এটা কিন্তু এখন শুধু ঘুটবো। আর বাগার কি পরে দিবা?
হ্যাঁ, পানি দিয়েছি কত
এত পানি উঠলো কে?
পানি দিয়েছি, দেবো না শাক।
তো এটা শুধু ঘুটে ঘুটে রান্না করব, এর নামই ঘুটা শাক। এভাবে শাক রান্না আমার খুবই পছন্দ, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর গ্রামের মানুষ একটু ঝাল বেশি খায়, তাই এখানে শুকনো মরিচও দিয়েছে আর কাঁচামরিচ দিয়েছে। তো আপনাদের এদিকে কি বলে কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে যে ঘুটে ঘুটে রান্না করে এর জন্য বলে ঘুটা শাক। তো এর সাথে কিন্তু দুই তিন রকমের শাক দেওয়া যায়। তো আমাদের এখানে এখন অন্যরকম কোনো শাক নেই, তাই কচু শাক দিয়েছে। এই তো মা কিন্তু ভালো করে ফুটিয়ে নিচ্ছে, একেবারে মিশিয়ে নেবে। তো ঝালটা একটু বেশি হয়েছিল, তারপর কিন্তু শাকটা খেতে অনেক ভালো হয়েছিল। আমার এখনও মনে হয় মুখে লেগে আছে এরকম। তো ভয়েসটা আমি যখন পরে দিচ্ছি একটু ঝাল বেশি হয়েছিল। তো এখনও পর্যন্ত যে আপু ভাইয়েরা আমার সাথে আছে, ভিডিওটি দেখতেছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিতে যদি ভুলে যেয়ে থাকো প্লিজ একটি লাইক দিয়ে দিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।